ওনার পুরো পিএইচডি আছে। পিএইচডি মানে জানেন? জানেন না? Potato highly defected. আর তাপস রায় ছেড়ে দিয়ে এসছে, সৌগত রায়ের সে দম হবে না। কি বললাম? ছেড়ে দিয়ে এসছে, দম হবে না, ঘরে বসে কাঁদবে, বলবে আমি টিকিট পাবো কিনা জানি না, পেলে জিতবো কিনা জানি। সবার শান্তিনিকেতনের বাড়ি নিয়ে আপনারা আলোচনা করেন, করেন তো? সৌগত রায়েরও শান্তিনিকেতনের বাড়ি আছে, সৌগত রায়েরও শান্তিনিকেতনের বাড়ি আছে। বেশি কথা বললে বলে দেবো। সেটা নিয়ে অনেক কাগজ কলম হয়েছে, লোকে এখন ভুলে গেছে, অনেক টিভিতে টিভিতে হয়েছে, অনেক বিতর্ক হয়েছে, সেগুলো ভুলে গেছে। খাচ্ছিল তাঁতি তাঁত বুনে, এটাও ওর কাল হবে, এটাও ওনার কাল হবে। আবার বলছি, এটাও সৌগত রায়েরও কাল হবে। শান্তিনিকেতনের বাড়িটা বললে, শান্তিনিকেতনের ইতিহাসটা বলে দিলে। উনি যে ওই একটা আন্ডারওয়্যার পরে সুইমিং পুলে হ্যাঁ চিত হয়ে শুয়েছিলেন,
মুচিপাড়া থেকে একটা মস্তানকে নিয়ে এলো, ভাবলো ওর ইনফ্লুয়েন্স এখান থেকে জিতে যাবে। বরানগরের মানুষ ওই মুচিপাড়ার মস্তানকে প্রত্যাখ্যান করে।
ঠিক আছে, আমরা দেখি তো রবিনা ট্যান্ডন দেখি, হ্যাঁ, আরো অনেক অনেক ছবি আছে, বেশি কথা বললে সব ছবি দেখিয়ে দেবো বাজারে। হ্যাঁ, বুড়ো বয়সে এই সমস্ত মস্তান। এতদিন ছিলাম ওর কোলের ছেলে, তখন মস্তান ছিলাম না, যতদিন তৃণমূলের ছিলাম তখন ওর আমি একটা প্রিয় পাত্র। আর যদি মস্তানিটা করে থাকি, সেই মস্তানিটা তো করেছি কাদের জন্য? টাকা তোলার নামে অভিযোগ তো আমার বিরুদ্ধে দিতে পারবে না কেউ, পয়সা তোলার অভিযোগ দিতে পারবে না। সিপিএম এর বিরুদ্ধে লড়াই করেছি সেদিন, যে মামলা আমার বিরুদ্ধে আছে সেই মামলা সিপিএম এর বিরুদ্ধে লড়াই করার মামলা। সেই মামলার জামিনের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়রা উকিল পাঠাতেন, মমতা বন্দ্যোপাধ্যায় কখনো কখনো নিচে দাঁড়াতেন। হ্যাঁ, আজকে আমরা হয়ে গেলাম মস্তান, সেই লড়াইয়ের ফল। আর ওরা ভোট চুরি করলো, ওরা হলো ভদ্র ছেলে, ভালো ছেলে, সতী লক্ষ্মী। হ্যাঁ, যে ছেলেগুলোকে আমরা ভোটের লাইন থেকে আমি ধরে ধরে বার করলাম, টিভিতে দেখালো, তারা সব হচ্ছে ভদ্রলোকের ছেলে। এখন তৃণমূলের কালচার নেচারটা এমন জায়গায় চলে গেছে যে ওদেরকে কেউ কলার ধরে হিড়ির করে টানতে টানতে নিয়ে গেলে ওদের ইজ্জতে লাগে না। চোর বলে ওদের বাড়িতে কেউ মানে ওদের জুতো পেটা করলে তাতেও ওদের ইজ্জতে লাগে না। সেগুলোর কি উত্তর দেবো আমি, কোত্থেকে দেবো? পুরো পশ্চিমবঙ্গটাকে ঝুপড়ি করে দিন, সব ভোট পেয়ে যাবেন। পুরো পশ্চিমবঙ্গটাকে ঝুপড়ি করে দিন, পুরো পশ্চিমবঙ্গের মানুষকে ঝুপড়িবাসী করে দিন, আর সবাইকে লক্ষ্মী ভান্ডার পেয়ে যাবে, আর সবাই ভোট দিয়ে দেবে। জীবন চালাতে হলে চাকরি চাই, জীবন চালাতে হলে বাংলায় ব্যবসা চাই, জীবন চালাতে হলে শিক্ষা চাই। পশ্চিমবঙ্গে এই দুটোরই জায়গা নাই।
তাপস ছিল ধমক দেবার এমএলএ, ও হচ্ছে ভালো মানুষ।
কালকে ধানের চাল টাকা উঠে কি করছে তাপস? সবসময় আমি দেখলাম মিটিং ডেকে সবাইকে একবার করে ধমক দিই।
হ্যাঁ, সায়ন্তিকার সাথে ওনার কি ভালোবাসা না ভালোবাসা, জনগণের কি ভালোবাসা না ভালোবাসা আমি বলতে পারবো না। ধমক কে দিতে পারে? ধমক, আমি আপনাকে ধমক দিলাম, আপনি সহ্য করবেন? যদি আপনার কোনো এ না থাকে, ব্যর্থতা না থাকে, আপনার যদি কোনো কোথাও অপরাধ বোধ না থাকে, আপনি সহ্য করবেন? অন্যায়ভাবে কেউ ধমক দেখবে রাখবে, কেউ অন্যায়ভাবে ধমক সহ্য করে?
এটা কর্মীরা তো কেনা নয়, মাইনে দেওয়া নয়।
আবার পরের লাইনে বলেছেন কর্মীরা বাড়িতে গিয়ে কেঁদেছে। আচ্ছা আপনি বলুন তো, যে লোকটা ধমক দিল, যে লোকটা ধমক দিল তার জন্যই কাঁদলো কেন? তার জন্যই কাঁদলো কেন? উনি তো নিজেই বলেছেন। আপনি দেখাবেন, দুটো দেখাবেন যে বাড়িতে গিয়ে কর্মীরা কেঁদেছে। শুনুন, শাসন করা তারই সাজে, সোহাগ করে যে। অনেক ছোটবেলা থেকে এই কথাটা আমরা শুনে বড় হয়েছি, শাসন করা তারই সাজে, সোহাগ করে যে। তাহলে নিশ্চয়ই কোথাও সোহাগও করতো, কখনো ভাই হিসেবে বুকে জড়িয়েও ধরতো, তাকে প্রোটেকশনও দিত, আবার অন্যায় করলে ধমকও দিত। 13 বছর বিধায়ক ছিল তাপস রায়, 13 বছর বিধায়ক ছিলেন, কখনো মনে হয়নি এই তাপস তুই ধমকাচ কেন রে, এরকম করে বলতে পারিনি? উনি এরকম করে বলেন তো। হ্যাঁ, ওসব বেশ। উনি শুনুন, আমি একদম স্ট্রেট বলছি, এত ময়লা আছে, এত ময়লা আছে যে যদি সেই ময়লা বার করে দিই না পাবলিকের সামনে, মুখ দেখাতে পারবে না।
খাচ্ছিল তাতে
হ্যাঁ, কাজ খাচ্ছিল তাঁতি তাঁত বুনে।
হ্যাঁ।